কথা তো আরেকটা মনে হচ্ছে কইলে আপনি ফোন দিছে বইনের কাছে, বইনে ফোন দিয়া আফা আসনি বালা কবে ধরে তো খবর টবর লইতাম পারি না। কই কি আর বালা আসি আর কি কোনো মতে। এই হতাশার সুর শূন্য, আরে আফার জামাই বাইত বোধ শান্তি নেই। তাই আফার কি করবো এখন বিয়ে হইয়া গেছে। কখন না কি আর কই দুলাভাই কই কত দুলাভাই আছে? কই কিতা কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে? দুলাভাইয়ের কিতা? কত দুলাভাই হুজুর হয়ে গেছে কেন? দুলাভাই বিলে হুজুর হয়ে এই দুঃখে বিলে হাহুতাস যেমন শ্বাস আলাইছে খেরকুরাত লাগলে আগুন ধরে গেল গো। দুলাভাই বিলে হুজুর হয়ে গেছে। আরিফে গিয়ে তা শুনে নাকি আরিফে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখে পুরো
অনুমতি নিয়েই করা হয়েছে।
আহা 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 গজব রে, গজবে ধরছে আমরা রে। যতক্ষণ শরীরটা জানডা আছে আর শরীরটা যদি ভালো থাকে দোয়া কর, এই কুবানি চলতে থাকবে, সেলি উঠবো কুবের লগে, বলতেই হবে আমাকে। আর বুঝা শুনে যদি আমি সত্য গোপন করি, কেয়ামতের ময়দানে আমার আল্লাহ কবে জিব্বা বার কর। আমি তো মনে করি ভূমিও সূচিকা খাওয়াইবো জিব্বা বার করতে।
এখন
যখন কাছে জিব্বা বার কর, আমি মনে করছি ওই হান্নান ভাইয়ের মতো হুমিও ওষুধ, তারপরে আমার হুমিও ওষুধ খাওয়াই। আমি তো মনে করছি আল্লাহ আছে কেউ হোমিওপ্যাথিক ওষুধ খাওয়াইবো, গলা যেন না ভাঙে। জিব্বাটা বার করানোর লাগলে ঘুরছো না, ধরেছো না, এই ধরে তো টান দিয়া কে ক্যাসিয়ান ক্যাসিয়ান ক্যাসিয়ান, এই লোয়ার কেসি দিয়া রে কসকস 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 কইরা এই জিব্বাটা আমার কাছে টালে পড়ে। আমি যদি বুঝা হইনা উচিত কথাটা গোপন করি, ঠিক কিনা কও? আমি সব সইতে পারবো, কিন্তু আল্লাহ আমার জিব্বা কেটে ফেলুক এটা আমি সইতে পারবো, সইতে পারবো। তোমরা বেজার হও, এত আমার কিছু আসে যায় না। এখন সে গিয়ে দুলালপুরের বেড়িতে মনে মনে করে ধরছে আমরা বেড়াইতে আনছি, সালি দিয়া ধরছে। বেরিয়ে দলা রে, বেরিয়ে দলা, এবারে জামাই নাম্বারে বদলে দিছে না, বেড়ি
বোরকা বদলাই বদলাই।
এবারে জামাই বদলে দিছে না। হ্যাঁ বেরিয়ে দলা মনে করছো? বেরিয়েতে গিয়ে আসে কুদ্দুচার বয়ে গিয়ে রস্যার বউ কই আইয়া পড়ছে না, কে কারবার কিতা? বউ হইল কুদ্দুসের, জিজ্ঞেস স্বামীর নাম কি? আব্দুর রশিদ। তো আম্মা গাও, তুমি যেহেতু রস্যার বউ কইয়া ভোট দিয়েছো, তুমি কুদ্দুচার বড় কিছু কি রস্যার বড় হয় না যাইবা? কথাটি কইলে তো আর ভালো না, ওয়াজ তো লইয়া ছুটতাছে এগুল দিয়ে এগুল দিয়া।
কি দেয় কারবার কি করে কোন হুজুরে কয় না, আমি কইয়া লাইছি, এইটাই আমার দোষ। আর এই দোষের লেগা কোনো চিন্তা নাই, কুছ পরোয়া নেই, ঠিক কিনা কা? কি হবে দুনিয়া ফুলের মালা দিয়া? চাইছি তো দুনিয়া এটা কি জিনিস চাইছি তো আমি 17 বছর যারার লাগে স্কুলের বাচ্চা কাচ্চা মাইয়া ফান ফোলা ফান লাইন ধরে খেলে তো ফুল লইয়া এই রোদের ভিতরে লার তো নেতা ইতি আছে, লার তো এমনি ফুল লারে লাড়তে লাড়তে তে আজকাল ওইটা ফুইটা গেছে তো পড়িয়া রইদে কই তারা কহ যারার লেগে ফুলের মালা স্কুলের ফলা ফাইনে মাইয়া ফানে আমরা এলাকার তারা বেড়াইয়া দুপুরে বই নেতা আইব আসরের টাইমে গিয়ে বইয়া রইছি দুপুরের বেলা, হ্যাঁ বেড়াই বলে দুপুরে আইব কইছে, এবার আরও প্রোগ্রাম আছে, আমরা নিয়ে বয়াই রাখছে দুপুরবেলা, আইতে আইতে মা আসরের আজান দিছে, আমরা গিয়া সেটা অমুক ভাইয়ের চরিত্র তোমার পবিত্র হেতে হেতার উপরে লাভ দিয়া পড়েছে গীতাছে দেহানের লাগিয়া নেতার সামনে গিয়ে এরকম করে কুতুর পরে এরকম করেতে এই তার ভিতরে দিয়া সেটা যে এরকম করতে আসো এই মানুষ দিয়ে তো অহন ভাগ্যা গেছে গা তোমরা হালাই দিয়া এই উচিত কথা তো কইতাম পারি না আর ঠিক রে চরিত্র পরিত্র লইয়া তো ভাগ্যা গেছে গা। কারবারটা কি যাইতে আছে? যারা ফুলের মালা দিলা, এখন ফুলের মালা ডিফোটে রয়েছে তারা নাই। এইটাই যদি দুনিয়ায় হয়, এই জন্য আমি বলি দুনিয়ায় ফুলের মালার কোনো দাম নাই। সবাই মিলে দেখ জোতার মালা, তাহলেই দাম যদি কবরে গিয়ে দেখি ফুলের মালা, ঠিক কিনা কও? আইতেন না, ও বেড়ার লগে যে আইতেন না আপনারা, তোবা করে যান, গোনা নাই, মাসুম মাসুম, হ্যাঁ তিন চারজন পাওয়া গেছে মাসুম, তারা গোনা নাই তো তোবা করবো কিন্তু বাবা আইতো না বাবা, তবা করো, আল্লাহর দরবারে গোনা মাপ চাও, গোনার তো আগা মাথা নাই। ওমা জান আমার কাছে বেচ্চা, এই জান ব্যবহার কইরা তোমরা দলের নামে স্লোগান দাও, নেতার নামে স্লোগান দাও, তোমরা উমুখের নামে স্লোগান দাও, আঞ্জা দিয়ে ফইরা লাগিয়াও, এই জান ব্যবহার কইরা কইরা তোমরা বাপ বেড়াইয়া বদলাইলাও, তোমরা বুট দিতে গিয়া সেইরা ফইলা বুটটা ঠিক দিয়া সেইরা ফলের বুটটার বালাই তো তোমরা আব্বা বদলাই লইছো, জাল বুট দিতে গিয়া বাহার নাম বদলাই লিছে। তার জিজ্ঞেস তোমার আব্বার নাম কি? তার অরিজিনাল আব্বার নাম হইল আব্দুল কুদ্দুস। তো ফইলাটা তো দিছে আব্দুল কুদ্দুস কইয়ে, ফরের বুট দিতে গেছে আলমগীর হোসেনের ফুতের বুট দিতে গেছে, গেছে পরে লয়ে গেছে, পরে স্লিপ পেপার লয়ে গেছে, পোলিং অফিসারে জিগায় বাবার নাম কি? আলমগীর হোসেন। বার করেন, বার করেন, আলমগীর হোসেন বার করেন। তো বার করে টিক মার্ক দিছে পাঁচজনে মিল্লা। শহীদার তাই অনারাতা ছিল দরজার সামনে, হ্যাঁ তো শুনছে ছয়জনকে সাক্ষী রাখা তুমি আব্দুল কুদ্দুসের ফুতে তুমি কইছো তোমার বাপের নাম আলমগীর হোসেন, তুমি এবার কও যেতে বাপ বদলাই নাই, যার বাপের ঠিক নাই তারে কিতা কয় কেউ কইেন না।
তার বাপের কি ঠিক আছে? তার বাপকে অন্য কেউ বদলাইছে না তে বদলাইছে? কথা কোন কেডা বদলাইছে? কেডা? আমরা কেউ বদলাইছিলাম তার বাহের না? তাই তে নিজে সাক্ষী কজন? সাক্ষী কজন রে? আরো দুইজন রয়েছে না, সেটি কইতাম মনে নাই। পুলিশ অফিসার পিছিয়ে অফিসার পিছিয়ে দুইজন এজেন্টে তো পাঁচজন, শহীদের হুন্ডা লইছে কোনা দিয়া, আর দুইজন পুলিং আর পিছের দিন তো বইয়ে রইছে। এই সাতজন রে সাক্ষী রেখা তে কুদ্দুসের ফুতেরে কইছে, ফুতে তে কইছে, স্বীকার করছে নিজের মুখে যে আমার আব্বার নাম আলমগীর, তুমি কি তোমার বাহের ফুত রইছ?
না।
তো যেতে যার বাপার ঠিক নাই তারে কি কয়, তোমারটা তুমি বাদ দিয়ে শূন্য, না হইলে বউয়ের লগে আলাপ করে আমার লগে এখন কোনের দরকার নেই। এটা কই আমার ফেসো হালাইও না, আমি এমনি বিপদে আছি। তোমার বউয়ের জিগাইও যে আব্বা ঠিক না থাকলে তারে কি তা কয়, এটা তোমার বউয়ে কইয়া দিব তোমারে। দুনিয়ায় ফুলের মালার দরকার না কবর?
কবরে।
দুনিয়া সকলে মিল্লা টিটকারি মারছে, কি এসে গেছে তোর টিটকারি আমার আমি লাগাইলে না। কয় যে হুজুর আপনার ফদায়, কয় আমি লাগাইছি না শৈল না লাগাইছি। হুজুর আপনার কয়েকজনে মিল্লা ফদাইতে আছে, ওই ফদাক না, আমি শৈল লাগাইছি না, আমি একটা গেছি এগুলো দিয়ে। তোমার ফদানি আমার ধরে না, তোমার পদানি গালি গালাজ আমার কিচ্ছু আসে যায় না, আমি আল্লাহর সন্তুষ্টি চাই, দুনিয়ার কোনো মানুষের না। ঠিক কিনা কও? শুধু আমি না, শুধু আমি না, আজকে দুলালপুরের এই মাহফিলে যারা এসেছো সবাই মিলে সিদ্ধান্ত নিতে হবে আমরা সন্তুষ্টি চাই কার?
আল্লাহ।
কারাই কিতা করলে তো হুননের সময় আসেনি। আমার আল্লাহ যদি পক্ষে থাকে তোমরা দুনিয়ার সকলে মিললে বিপক্ষে গেলে আমার কি হইব? নবীজিরে কাফেরেরা কম করছে নি? মক্কা থেকে বেড়া নবীজির মতো মানুষ, তুমি আর আমি কাটা লম্বা সুম্মা কাটা সলিমুদ্দি কলিমুদ্দি, তুমি আমি কাটা? নবীজির মতো মানুষ, জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়ে করলেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেল দরবার করলেন মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, সাহায্য করলেন মানুষকে মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়। কই আমরা তো ইসলাম মানার কারণে কেউ দুলালপুরতে বেজরা যাওয়ান লাগছে না, কোনো বেজরার মানুষ তো দুলালপুর আউন লাগছে না, নাগাইশের বেড়ায় তো শশীদল যাওয়ান লাগছে না, শশীদলের বেড়ায় তো নাগাইশা অন লাগে না। তাহলে নবী যদি পারলো না দেশও থাকতো, আমরা ভারী কেমনে? আমরা গুলা লইয়ে গেছি গিয়া, আমরা হুটকি তো লাগি, গুস্ত তো লাগি। নবীজির মতো থাকতে পারে না মানুষ মক্কায়। তুমি আমি লাটসা বুঝাইছি, আমরা কিচ্ছু হয় না, আমরা রইব কেমনে? আমরা রইব কেমনে? আমরা তো বাউ দিয়া লাই, আমরা উচিত কথাটা কইতাম পারি না, মনে করি মানুষে গীতা কইব, আরে তোর মানুষের গোষ্ঠী বাড়ি তো, মানুষে গীতা কইব, এটার নাম ইসলাম।
মানুষে কিতা কইব যদি বিচার হয়, এটার নাম ইসলাম নিয়ে যাইতে পারবা? মানুষের সবাই মিললে বিরোধিতা করুক, তুমি আজ যে ইসলাম মানো, এই দুলালপুরের এই সুডু ফলার থেকে আরম্ভ করে বুড়া মানুষটির আতফাও ধরে কইয়া যায় হুন্নারাও, তুমি আজ যা ফুরাফুরি ইসলাম মানো, তোমার বউয়ে টিটকারি মারবো, তোমার জিয়ে টিটকারি মারবো, তোমার ফুতে টিটকারি মারবো, তোমার সমাজের তারা টিটকারি মারবো। যেই মায় ফেরো ধরছে, যেই মায় বুকের দুধ খাওয়াইছে, সেই মায় বেড়াইয়া তোরে টিটকারি মারবো। তুই আজ যা দাঁড়িয়ে রাখ, স্কুলের ফরিন্ডা ফলায়, কলেজও ফরিন্ডা ফলায়, আজ যা দাঁড়িয়ে রাখ, তোর মায় ডাক দিব হুজুরে কো,
আমরা হুজুরে।
আমরা হুজুরে। এবিডির ফুত এবিডি জন্ম দিছে, এবিডি থেকে খুশি নইব। আরে পাঁচটা ফুতের জন্ম দিলাম রে, সবজি হিয়াল কুত্তা হইছত, এতে হইছে আমার মানুষের মতো মানুষ, এইটা আমার আসল ফুত। তে মাসাল্লাহ দাড়ি জীবনে খুল লাগাইছে না, তে একটা নামাজ ছাড়ে না, তে টুপিটা হালাইয়া আটে না, তে হইলো আমার আসল ফুত, তোরা চারটা আমার ফাও গেছত। এই কথা না কইয়া এবিডি আবার হেতারে টিটকারি মারে হুজুরে কু। আম্মা তুমি চিনছ না আম্মা, এই ফুতে তোমার নাজাতের কারণ হবে। আর বাহি চারটা যেটি কামাইয়া কুমাইয়া সমান হইয়া রইছে, তোমার জাহান নাম ননে লেগে এইটান দিয়ে যথেষ্ট, ঠিক কিনা? তোমার হুজুর ফুতেরে তুমি টিটকারি মারো, তুমি মস্কারা করো। আজ যা আপনি ভালো করে ইসলাম মানেন, আপনার যে ওয়াইফ আজ এত বছর ধরে সংসার করতেছেন না, টিটকারি শুরু হয়ে যাবো, মুসল্লি হইছে।